শুনো মাত আমি বিয়ে করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপে আমার সকালে লাদি দিয়া তোর ডেকে চাই সালাম ভাই কামটা কি এত লজ্জা দিস না দি হে ও মরে চাইছে মুহারে এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগের থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যে এ মনি একটু মানাই নে না কেমনে মানাই নিমু আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপের নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা কইব না দুল্লা ভাই কইব তো পদে পড়লাম এর আগে তো এরকম সালিসি আমার একটাও বাজে নাই ও মাতা আব্বার তা না হইলে দিলাম আমার বাপের কি আমি আব্বা বলামু না শ্বশুর বলাম এ আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে এ তুই নেলে একবার ডেডি ইকো আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা কইবে আর যে কুলাইতে পারলাম না মাথা হেং হইলে হইবে না আমি কি আমার শাশুড়ি মা কমু না শাশুড়ি কমু এ তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডার্লিং লিংক ক দুইজন একবারে মানিয়ে শুনিয়ে নে রে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতে হইব বাবা তুমি নাহলে বাড়ি গেলে আমি বাসায় গেলে মনে হইতেছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর বাইরফ মুইও কইতে পারি না ও সালাম ভাই তোমার সাকায় তক্তা মেরে দেব তুমি কি এটা একটা কামের কাম হল্লা তো গই বাপ বেটার শালিশি করতেইলে তোর দাদারে লাগবে আমারে তোরা মাফ করিয়া দে আরে আমি জানো কেডা